নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের টক রান্না করব। এজন্য এই যে প্রথমে এই যে ছোট ছোট কাঁকড়া নিয়ে নিয়েছি, এগুলো ভেজে নিচ্ছি। এই যে এদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছি। এ দেখুন, এই যে কচুর ফুলের টক রান্না করব। এই যে কচুর ফুলগুলো কেটে নিয়েছি আর সঙ্গে কচুর দুটো কচি পাতাও নিয়েছি। দেখুন, সবগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। কাটা ভিডিওটা দেখানো হয়নি, অন্য কোনো আরেকটা ভিডিও দেখানো হবে। এই যে এখন কচুর ফুলগুলো আর এই যে পাতা কেটে নিয়েছিলাম সেটা এই যে কাঁকড়ার ভিতর দিয়ে এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। অন্য আরেকটা ভিডিওয় কচুর ফুল কাটাটা দেখাবো, কিভাবে কচুর ফুল কেটে নিতে হয়। এখন এই যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন এই যে উপর থেকে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে এই যে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। আর কচুর ফুলের টক কে কে খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। কচুর ফুলের টক খেতে কিন্তু অনেক টেস্টি হয়। যারা যারা খাননি এখনও তারা এরকমভাবে রান্না করে খেতে পারেন। এই যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এই যে এখন তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর ভিতর দিয়ে দিলাম। আমি কাঁকড়া ভাজার ভিতর অল্প পরিমাণে হলুদ দিয়েছিলাম, আর পরে কিন্তু একটু হলুদ দেইনি। এই টকটা কাঁকড়া অথবা চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, কিন্তু কাঁকড়া দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয় খেতে। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করে খেতে পারেন। এই যে এখন তেঁতুলের জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই দেখুন, ফুটিয়ে নিতে নিতে এক পর্যায়ে এরকম গাঢ় হয়ে আসবে আর কচুর ফুলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে, সঙ্গে কাঁকড়াগুলো। এ দেখুন, আর একটু নাড়িয়ে চাড়িয়ে গাঢ় করে নিতে হবে। নিয়ে এখন আমি নামিয়ে নেব তেল দেওয়ার জন্য।
এ দেখুন, এই যে নামিয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব। এই যে নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে তেলটা গরম হলে এর ভিতর সরিষা দিতে হবে। এ দেখুন, এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন সরিষা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন সেই কচুর ফুলগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই দেখুন, কচুর ফুলের টক কিন্তু রেডি হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিয়েছি।